প্রিয় ছাত্রছাত্রীরা, Arts with S M Sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো, আজকে তোমাদের nmms স্কলারশিপের আবার একটি ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফের ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগে স্যার তোমাদের একটি ওভারঅল কাট অফের ভিডিও করে দিয়েছে, সেটা যারা দেখোনি তারা আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নেবে। এবার আসি ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফের ভিডিওতে। সেই ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে বিভিন্ন ডিস্ট্রিক্টের কাট অফ ভিডিও দাও। এর আগেও অনেকগুলো ডিস্ট্রিক্টের কাট অফ ভিডিও আমাদের দেওয়া হয়েছে। তো আজকে আবার একটি নতুন ডিস্ট্রিক্টের কাট অফ ভিডিও নিয়ে চলে এসেছি। তো কাট অফ জানার আগে তোমাদের কিছু জিনিস আগে জেনে নিতে হবে। তোমরা কোশ্চেন প্যাটার্ন সকলেই জানো, প্রত্যেকে এক্সাম দিয়েছো, কোশ্চেন প্যাটার্ন জানবেই। এবার আসি কিছু কথায় যে কতজন স্কলারশিপ পেতে পারে। দেখো, তোমাদের মোট ওয়েস্ট বেঙ্গলে পঁচিশটি জোন আছে, ঠিক আছে। এবার অনেকের মনে প্রশ্ন আসছে পঁচিশটি জোন কেন? দেখো বলি, তোমাদের তেইশটি জেলা এবং শিলিগুড়ি এবং ব্যারাকপুর এই দুটিকে আলাদা ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। এবার টোটালে আসছে পঁচিশটি জোন। এবার দেখো সেখান থেকে মোট কতজন, সাত হাজার দুশো পঞ্চাশ জন মোট স্কলারশিপটি পাবে। ওকে, গোটা ওয়েস্ট বেঙ্গলে মোট সাত হাজার দুশো পঞ্চাশ জন স্কলারশিপটি পেয়ে থাকে। এবার আসি কাট অফের কথায়। তার আগে কাট অফের কথাই বলে দিই, তোমরা এখন ক্লাস নাইনে উঠে গেছো, তো ক্লাস নাইনেও তোমরা এই চ্যানেল থেকে কী কী বেনিফিট পেতে পারো। দেখো, এই চ্যানেলে তোমরা হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলি, ইংলিশ এবং লাইফ সায়েন্স এই টপিকগুলির ওপর তোমরা ক্লাস পাবে, ঠিক আছে। এবার আসি আজকে দার্জিলিং ডিস্ট্রিক্টের কাট অফের ওপর। দেখো, দার্জিলিং ডিস্ট্রিক্টে বিভিন্ন ইন্ডিভিজুয়াল মার্কস তোমরা দেখতে পাচ্ছ। দেখো, একজন ফিমেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে সাতানব্বই, আবার একজন ফিমেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে চুরাশি, একজন মেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে আশি, একজন ফিমেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে পঁচাশি। এরকমভাবে আমরা যদি আরও দেখি, দেখো গতিগত মাত্র পেয়েছিল দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে দু হাজার তেইশ সালে। দেখো, একজন ফিমেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে আশি, একজন ফিমেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে বিরাশি, আবার একজন ফিমেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে চুরাশি, আবার একজন ফিমেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে বিরাশি। এবার দেখো আরও বিভিন্ন জন বিভিন্ন রকম মার্কস পেয়েছে। আমি যদি বলে দিই, যেহেতু অল্প আছে তাই আমি মুখে বলে দিচ্ছি। দেখো, মেল ওবিসি ক্যান্ডিডেট যে কিন্তু ডিসেবিলিটি আছে তার, সে অষ্টআশি পেয়েছে। একজন ফিমেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে উনআশি, একজন ফিমেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে উনআশি, ঠিক আছে। এইভাবে বিভিন্ন জন দার্জিলিং ডিস্ট্রিক্টে দু হাজার তেইশ সালে ইন্ডিভিজুয়াল বিভিন্ন রকম মার্কস পেয়েছে। এবার আসি দু হাজার চব্বিশ সালের কাট অফের কথায়, যে দু হাজার চব্বিশ সালে কত কাট অফ যেতে পারে। দেখো, এই পিডিএফে তোমাদের প্রত্যেকটি ক্যাটাগরির নর্মাল স্টুডেন্ট এবং ডিসেবিলিটি স্টুডেন্টদের কোনো কাট অফ বা ইন্ডিভিজুয়াল স্কোর কত ছিল দু হাজার তেইশ সালে সবগুলো কিন্তু পাওয়া যায়নি। কিছু ক্যাটাগরি পাওয়া গেছে, বাকি ক্যাটাগরি কিন্তু পাওয়া যায়নি। তো আমি পুরোপুরি আমার এক্সপিরিয়েন্স, স্যারের এক্সপিরিয়েন্সের ওপর, স্যার আমাকে যে কাট অফটি করতে বলেছে, তো স্যার নিজের এক্সপিরিয়েন্সের ওপর যে কাট অফটি আমাকে বলে দিয়েছে, দেখো সেটা হচ্ছে যে তোমাদের দু হাজার চব্বিশ সালে জেনারেলদের জন্য কত কাট অফ যেতে পারে। তোমাদের দু হাজার চব্বিশ সালে জেনারেলদের জন্য কাট অফ যেতে পারে হচ্ছে মোটামুটি ধরে নাও হান্ড্রেড মার্কস। এবং ওবিসিদের জন্য কত কাট অফ যেতে পারে? ওবিসিদের জন্য কাট অফ যেতে পারে ছিয়ানব্বই, ঠিক আছে। আরেকটা তার আগে কথা বলে রাখি যে আমাদের আরেকটি নতুন চ্যানেল আছে, Serampore C of Success coaching centre, সেই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ফিউচার এই চ্যানেলটি থেকে তোমরা উপকৃত হবে, ঠিক আছে।
এসসি, এবার বলি এসসির কথায়। এসসি থেকে দু হাজার চব্বিশ সালে এই ডিস্ট্রিক্টে কাট অফ কত যেতে পারে, অর্থাৎ দার্জিলিং ডিস্ট্রিক্টে এসসিদের ধরে রাখো মোটামুটি নব্বই কাট অফ যেতে পারে। এবং এসটিদের কত কাট অফ যেতে পারে, এসটিদের ধরে নাও বিরাশি কাট অফ যেতে পারে। তো এই রইল দার্জিলিং ডিস্ট্রিক্টের টোটাল দু হাজার চব্বিশ সালে কোন ক্যাটাগরিতে কত কাট অফ যেতে পারে।